আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আপনি আপনাদেরকে সুন্দর একটা মজার বিষয় দেখাচ্ছি। আমাদের ধান বাইরে হচ্ছে এবং এই ধান খেতে কিন্তু আমরা মোটর দিয়ে কিন্তু আসলে কিন্তু পানি দিচ্ছি এবং এই ধান ক্ষেত আসলে কত সুন্দর হবে এটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলবেন যে ধান আসলে এই ধানের ফলনটা আসলে কি রকম হবে। যাই হোক, আমি এখন ব্যাক ক্যামেরা চলে এসেছি এবং আমরা মোটর দিয়ে কিভাবে পানি দিচ্ছি ধান খেতে, এবং এটা আমাদের গ্রামীণ দৃশ্য। এই দৃশ্য যারা প্রবাসে ভাইরা আছে তারা কিন্তু উপভোগ করতে পারবেন এবং দেশে যারা আছেন তারাও কিন্তু আসলে কিন্তু উপভোগ করতে পারবেন। যাই হোক, আমি ব্যাক ক্যামেরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি দেখাচ্ছি যে মোটর সেট করে আমরা কিভাবে ধান খেতে আসলে পানি দিচ্ছি। সকালবেলা উঠে আমি মোটর সেট করলাম। এই যে আমাদের মোটর দিয়ে পানি বাইর হচ্ছে, অনেক সুন্দর পানি বের হচ্ছে। পানির সাপ্লাইটা কিন্তু অনেক সুন্দর। এটা ওয়ান আওয়ার মোটর দিয়ে আমি পানি দিচ্ছি, ধান ধান খেতে পানি দিচ্ছি। এই যে আমাদের পুরা আমার পুরো সেট আপ, মোটর পুরো সেট আপ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, ধান ক্ষেতটা আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে পানি আসলে কিভাবে যাচ্ছে। এই যে আমাদের আমার ধান ক্ষেত, এটা আমার নিজস্ব ধান ক্ষেত। এই যে আমি পানি দিচ্ছি, এই যে পানি যাচ্ছে ধান খেতে। আহ এত সুন্দর দৃশ্য আসলে যা মনোমুগ্ধকর। এই যে ধান বাইরে হচ্ছে, এই যে ধানগুলান কিন্তু আসলে আহ সবুজের সমারোহে ভরে ভরে গেছে, আহ সবুজ হচ্ছে এবং কিছুদিনের পরে কিন্তু এই ধানের মাথাগুলো কিন্তু হেলে যাবে। হেলে যাওয়ার পরে কিন্তু হলুদ হয়ে যাবে, তখন কিন্তু আমরা কেটে এই ধানটা কিন্তু উঠে নিতে উঠে নিয়ে উঠাই নিয়ে কিন্তু আসলে মাড়াই করতে পারবো। এই ধান খেতে আসলে দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। আসলে গ্রামের দৃশ্যগুলো না আসলে যা বলা মানে বলার বাহিরে মনোমুগ্ধকর আসলে। এই যে দেখেন, ধান কিন্তু আসলে মোটামুটি ভালো হচ্ছে আমার মনে হচ্ছে। আপনাদের আপনাদের কি রকম মনে হচ্ছে আমি জানি না, তবে আমাদের ধান কিন্তু মোটামুটি ভালো হচ্ছে আমার মনে হচ্ছে আর কি। যাই হোক, কালকে কিন্তু ঔষধ দিয়েছি আমি, আহ শীষ পচানির ঔষধ দিয়েছি বা আহ তারপর হচ্ছে বিভিন্ন রকমের যে ঔষধ বিষ এগুলো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এই ধান ক্ষেত আসলে কিরকম হবে এটা আপনারা আসলে কমেন্টস বক্সে অবশ্যই জানাতে পারেন। এই যে পুরো ধান ক্ষেত দেখা যায়, এইটা কিন্তু পুরোটা ধান ক্ষেত। এই যে ধান ক্ষেতে কিন্তু আসলে কিন্তু পানি দিচ্ছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেতের ভিতরে কিন্তু পানি, এই যে পানি জমতেছে। এবং আমি মোটর স্টার্ট দিয়েছি সকালবেলা, ভোরবেলা উঠে দিলাম। এবং আজকে হলিডে যেহেতু, কারণ আমার আজকে কাজ নেই এবং আমি আসলে কাজ নাই বিধায় কিন্তু আসলে আপনাদেরকে ভিডিওটা আসলে ধারণ করার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আমি সুন্দরভাবে কিন্তু সকালবেলায় কিন্তু আসলে পানি দিচ্ছি, কারণ পানি নাই এই কারণে ওষুধ দিয়েছি কালকে, তো তাই আর পানি ছিল না বিধায় আসলে কিন্তু আমি দিচ্ছি। ধানের ফলনটা কিরকম হবে জাস্ট শুধু আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আসলে ধানের ফলন কিরকম হবে। এই যে আপনারা গাছ দেখতে পাচ্ছেন, ধান দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর জিনিস। এই যে আমরা মোটর লাগিয়েছি এবং মোটরের পানির সাপ্লাই কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করবেন এবং কমেন্টস করবেন যে আসলে ভিডিওটা কিরকম হয়েছে এবং ধানের ফলনটা আসলে কিরকম হবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।